Assalamualaikum প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পার্মানেন্টলি আপনাদের উপায় অ্যাকাউন্ট ডিলিট করে দিবেন। আপনি আপনার অ্যাকাউন্টটাকে চিরতরে ডিলিট করে দিতে পারবেন। টাকা পয়সা লেনদেন করার জন্য আমরা বিকাশ, নগদ, রকেট এরকম কিছু সার্ভিস ব্যবহার করে থাকি। আর এরকম আমরা অনেকেই আছি যারা কিন্তু একাধিক এমএফএস সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখি। উপায়, নগদ, বিকাশ, রকেট এরকম আরো কিছু সার্ভিস আমরা ক্রিয়েট করে রাখি, অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখি। বাট অনেক সময় আমাদের এইগুলো সার্ভিসের প্রয়োজনই পড়ে না। রেগুলার আমরা বিকাশ, নগদ এবং রকেট ইউজ করে থাকি। উপায় কিন্তু আমাদের তেমন একটা প্রয়োজন পড়েই না। যাক, আপনি যদি আমার মতো উপায় অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে উপায় অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করে দিবেন। সো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, Upay account delete করার জন্য প্রথমত যে কাজটা করবেন, আপনারা আপনাদের উপায় অ্যাপটা ওপেন করবেন এন্ড এখানে যে নাম্বার দিয়ে উপায় অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন। আচ্ছা, উপায় অ্যাকাউন্ট ডিলিট করার সময় অবশ্যই যে কাজটা করবেন, আপনার ব্যালেন্সটা জিরো করে রাখবেন। যাই হোক, উপায় অ্যাকাউন্ট লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে নিচে দেখতে পাবেন ডান দিকে কোনায় আরো অথবা মোর নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন চব্বিশ গুণন সাত সেবা বা এখানে twenty four x seven service নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, তারপরে আপনাদের সামনে এরকম তিনটা অপশন চলে আসবে। এখানে আপনারা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন one six two six eight, এই নাম্বারে ডায়াল করে আপনারা উপায় অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন বা কন্ট্যাক্ট করতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে মেসেঞ্জার, এটা ঠিক মতো কাজ করে না। এবং শেষেরটা হচ্ছে অভিযোগ বা অনুরোধ, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ক্লিক করুন বা ক্লিক here নামে একটা অপশন এখানে আপনারা দেখতে পাবেন। এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এখানে একটা বক্স চলে আসবে। এটা কিভাবে পূরণ করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন, অর্থাৎ যে এনআইডি কার্ড ইউজ করে আপনারা উপায় অ্যাকাউন্ট খুলেছেন সেই নামটা দিয়ে দিবেন। তারপরে দ্বিতীয় বক্সে এখানে আপনাদেরকে উপায় অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, যে যে নাম্বারে উপায় অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা এখানে দ্বিতীয় বক্সে দিবেন। তারপরে তিন নাম্বার বক্সে এখানে আপনাদেরকে মেসেজ দিতে হবে। সো এখানে আপনারা যদি ডিলিট করতে চান অ্যাকাউন্ট, সো এখানে লিখে দিবেন অ্যাকাউন্ট ডিলিট, এরকমটা লিখে দিবেন। তারপরে চার নাম্বার বক্সে এখানে এনআইডি নাম্বার দিতে বলছে, এটা অপশনাল, এটা দিতে পারেন, নাও চাইলে নাও দিতে পারেন। আচ্ছা, তারপরে শেষের বক্সে এখানে ডেট দিতে হবে। এখানে আপনারা ক্লিক করে আপনারা আজকে ডেটটা দিয়ে দিবেন, দিয়ে সেটে ক্লিক করে দিলে ডেটটা চলে আসবে। জাস্ট এখানে আমাদের ফর্মটা কিন্তু পূরণ করা হয়ে গেল। এখন আপনারা নিচে দেখতে পাবেন সেন্ড আইকন রয়েছে, সেন্ড আইকনে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের অনলাইন সার্ভিসটা চালু হয়ে যাবে। এখন কিভাবে কি করবেন আপনাদেরকে কিছু স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মূলত এখানে উপায় সাপোর্ট টিমের সাথে এখন আপনারা লাইভ চ্যাট করবেন। এখানে লাইভ চ্যাট করার সময় আপনারা লিখে দিবেন যে আপনি আপনার উপায় অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন, আপনারা আমাকে সাহায্য করুন। এখানে এটা লেখার পরে তারা রিপ্লাই করবে আপনি কি আপনার অ্যাকাউন্টটাকে চিরতরে ডিলিট করে দিতে চাচ্ছেন কিনা। তখন আপনি এখানে অবশ্যই হ্যাঁ লিখবেন বা জি লিখবেন, এরকমটা লিখে দিবেন। তারপরে তারা ওখান থেকে কাজ করবে, তারা ওখান থেকে আপনার নাম্বার চাইতে পারে, বা আপনার যে নাম্বার উপায় অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা চাইতে পারে, সেই নাম্বারটা দিবেন। এবং এখানে আপনাদের থেকে আপনাদের এনআইডি নাম্বারটা চাইতে পারে, অর্থাৎ যে এনআইডি নাম্বার ইউজ করে বা যে এনআইডি ইউজ করে আপনারা উপায় অ্যাকাউন্ট খুলেছেন সেই এনআইডি নাম্বারটা এখানে চাইতে পারে এবং ডেট অফ বার্থ এগুলো চাইতে পারে। সো এগুলো দিয়ে দিবেন। তারপরে আপনার উপায় অ্যাকাউন্টে ব্যালেন্স কত রয়েছে বা আপনি কি কি লেনদেন করেছেন গত তিন মাসে বা এক মাসে কি কি লেনদেন করেছেন সেগুলো এখানে দিতে হবে। এখানে উপায় সাপোর্ট টিম যে ইনফরমেশনগুলো চাইবে আপনি ঠিক সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিবেন। দেওয়া হয়ে গেলে তারা কনফার্মেশন চাইবে, আপনারা কনফার্মেশন দিয়ে দিবেন যে আপনি আপনার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। কনফার্মেশন দেওয়া হয়ে গেলে তারা একটা ট্র্যাকিং নাম্বার দিবে এবং পরবর্তী ছয় কার্য দিবসের মধ্যে আপনার এই উপায় অ্যাকাউন্টটা ডিলিট করে দিবে। আমার অ্যাকাউন্টটা দুই দিনের মধ্যে ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখন আমি দুই দিন অপেক্ষা করেছি, দুই দিন পর দেখি আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়েছে কিনা। সো এখন আমি আমার উপায় অ্যাপটা ওপেন করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আগের মতো করে এখানে পিন নাম্বার চাইছে, তো এখানে আমি আমি আমার পিন নাম্বারটাই দিচ্ছি, দিয়ে লগ ইনে ক্লিক করলাম। দেখুন সাথে সাথে বলতেছে যে ব্যাড রিকোয়েস্ট, অর্থাৎ আমার উপায় অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমি ইউএসএসডি ডায়াল করলেও এখানে বলতেছে যে আপনার নাম্বারে কোনো উপায় অ্যাকাউন্ট খোলা নেই, দয়া করে উপায় অ্যাকাউন্ট খুলুন। অর্থাৎ যখন অ্যাকাউন্ট খোলা না থাকে তখন কিন্তু এরকমটা আসে। এর মানে হচ্ছে আমাদের উপায় অ্যাকাউন্টটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। সো এভাবে আপনারা খুব সহজে আপনাদের উপায় অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবেন। আশা করি আপনারা সকলেই এই প্রসেসটা বুঝতে পেরেছেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।